আদি ও আসল প্রাচীন নাড়া কালাম কিতাব অর্ডার করতে অগ্রিম এক টাকাও লাগবে না, এমনকি কিতাবটি খুব দ্রুত শেষ হয়ে যাবে। কিতাবটা অলরেডি শেষ হয়ে গেছে, প্রায় দশ পিসের মতো আছে। এই দশ পিস কিছুদিনের ভিতরে শেষ হয়ে যেতে পারে। আপনারা যারা কিতাবটি নিতে চান দ্রুত কিতাবটি শেষ হওয়ার আগে আগে অর্ডার করে ফেলুন। কিতাবটি শেষ হয়ে গেলে আর কিন্তু পাওয়া যাবে না, আমি আগ থেকেই বলে রাখলাম আপনাদেরকে। পরবর্তী শেষ হয়ে গেলে কিন্তু আপনারা পাবেন না। দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন যাদের এই কিতাবটি প্রয়োজন হয়। নাড়া কালাম কিতাবে কি আছে না আছে আমি অলরেডি আমার এই চ্যানেলে অনেকটা ভিডিও দেওয়া আছে, তো আজকে আর কিছু বলবো না। কি আছে না আছে এর ভিতরে শুধু দেখাবো, আপনি একটু ভালো করে দেখেন। যেমন আছে বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটোনা, সম্মেহন, বান বিদ্যা, প্যারালাইসিস বান, মোহাম্মদী বগি হরণ, বগি বান, বিভিন্ন ধরনের বান বিদ্যা আরো অনেক কিছু আছে, ঠিক আছে। তারপর বশীকরণ, মারণ, উচ্চাটন, বিদ্যাসন, সম্মেহন, হ্যাঁ, আয়াত, এস এম, নকশা, মন্ত্র, কুফুরি, শয়তানি, বিভিন্ন ধরনের আর কি ভ্যারাইটিস মিক্স এটাতে, ঠিক আছে। একটু ভালো করে দেখুন আপনারা। আর কথা হলো এই বইটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছিলো, প্রায় মনে করেন মোকামে গেছি, অনেক জায়গায় গেছি, এই বইটা কিন্তু পাই না, কোথায় পাই না। লাস্টে অনেক কষ্ট করে এক জায়গা থেকে আবার সংগ্রহ করতে পেরেছি এবং কি সংগ্রহ হয়েছে, বেশি সংগ্রহ করতে পারি নাই, প্রায় দশ পিসের মতন আছে। এই দশ পিস শেষ হয়ে গেলে মনে হয় না মনে হয় না যে এই বইটা আর পাওয়া যাবে। হ্যাঁ, পাওয়া পাইবেন, এই বইটা কিন্তু আবার পাবেন, পাবেন যে ফটোকপি বা দুই নম্বর পাইতে পারেন, কিন্তু অরিজিনাল বইটা আর পাবেন না। তাই অরিজিনাল বইটা শেষ হওয়ার আগে দ্রুত আপনারা অর্ডার করুন, এবং কি অর্ডার করতে অগ্রিম এক টাকাও লাগবে না। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা আপনাদের ঠিকানা একদম পাঠিয়ে দেওয়া হবে আপনার ঠিকানা, ঠিক আছে। আপনি বইটা হাতে পেয়ে টাকা দিবেন। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি বইটি রিসিভ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি বইটি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের কালেকশন আছে, যেমন কিতাবুল ফেরাউনা, কিতাবুল শয়তানা, কিতাবুল জাহিরি, আরও অনেক অনেক ধরনের কালেকশন আছে। তো যাই হোক, যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।